এ তোমার হাতে এটা কি? শিকল করতেছো কে? দাওগা থেকে বাঁধতে রাখে? হ্যাঁ, কি খাও? বোতল খাও? বোতল ওই আরসি সেভেন আপ খাবা? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তোমার নাম কি? মিম। তোমার আব্বুর নাম কি? তোমার আব্বুর নাম? ওরা যাই বলে মিম। তোমার আম্মুর নাম কি? কও না। তো তোমার বাড়ি কোনটা? চৌরাস্তা। তো ঘর কোনে? ওইদিকে। তোমার হাতে এটা কি? শিকল করতেছো কে? দাওগা থেকে বাঁধতে রাখে? হ্যাঁ, দেখেন মেয়েটা হয়তো মাথায় একটু সমস্যা আছে, ওই শিকল নিয়ে হাতে নিয়ে ঘুরতেছে। তো জিগেলাম যে শিকল দিয়ে কি করো, কইতে যে মানে এক একে চলে যায় দিকে, ওই ওই ওরে আটকায় রাখে আর ওই এটা নিয়ে ঘুরতেছে। কখন খাবা? কখন খাবা? পরে। আহ স্কুলে যাও না? না স্কুলে যাও না? কোন স্কুলে যাও? কেন্দ্র স্কুলে? কেডা এটা? কেডা আমি তো চিনলাম না। হ্যাঁ, ওই যে ভূমি যে বাড়ি করছে ওই বাড়ি থাকে। পাই শিকল বাই দিয়ে হাতে শিকল নিয়ে ঘুরতেছে। যে গেলাম পরে ওই বলতেছে ওরা আটকে রাখে, নইলে ওই চলে যায়। তো মেয়েটা বলতেছে সদাই খাবে, আমার কাছে সদাই খাইতে চাইতেছে। কি খাবো? বোতল খাবো? বোতল ওই আরসি সেভেন আপ খাবা? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও। বোতল হ্যাঁ ধরো, খাওয়া যাও। মানুষের আল্লাহ কি করে, হ্যাঁ মানে জায়গা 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 দিকে না এরা শিকল বাইন্ধে আটকায় রাখে, কিন্তু আজকে ঈদের দিন থেকে সাইডে দিছে, হাতে নিয়ে ঘুরতেছে। ওই যে ব্রিজ পারে, ওই যে ওই সরকার থেকে যে বাড়ি দিছে না, ওই বাড়ি থাকে। ওকে, মানুষকে আসলে আল্লাহ কোন হালে রাখে বলা মুশকিল। ঠিক আছে।